রাজার রাজ্যে সবাই গুলাম করতেই হবে রাজার সুনাম না হয়ে তোমার কল্লা যাবে বিরাটে কঠিন শাস্তি পাবে এ কেমন রাজ্য বলো কে খারাপ কে বা ভালো সন্ধকারে মানুষই আলোর দাঁড়ে খেলা চারোদি থামবার শোনাম না হয় তোমার কল্লা যাবে বিরাটে কঠিন শাস্তি পাবে তুমি ভালো ভাবে বাঁচতে যাবে তবে তোমার শাস্তি হবে ভাবছ তুমি চাইবে এবার বুকা সব হারাবে বললে কথা আসতে বলো কিংবা রাজার কথায় চলো এদিকে সেদিকে পা বাড়ালে তবেও তুমি সব হারালে এ কেমন রাজ্য বলো সন্ধকারে মানুষই আলোর দাঁড়ে এ কে মনে হচ্ছে খেলা চারোদিকে কষ্ট মেলা কি কোথায় যাচ্ছি ভেসে থামবো কোথায় অবশেষে রাজারে রাজ্যে সবাই ঘুলাম করতেই হবে রাজারে সুনাম। না হয় তোমারে কল্লা যাবে বিরাটে কঠিন শাস্তি পাবে তুমি ভাবছ কোথায় সে রাজা আমরাই রাজা দিচ্ছি সাজা অফিসে ব্যবসা সমাজ চালায় মানুষ হয় মানুষ চালাই আমরা সেই মুখোশ মানুষ ভালো সে যে উড়াই কানুষ বইয়ের তেলে কোটা